আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। প্রতিদিনের মতন আজকেও ভিডিওটি শুরু করলাম সকাল থেকে, তবে আজকে সকালের কাজকর্মটা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, একটু দেরি হয়ে গেছিলো। তো যার কারণে যেহেতু রাফির মাদ্রাসা ছিল, তো ভাবলাম যে অন ক্যামেরায় কাজগুলো করতে গেলে ছেলেটার আজকে মাদ্রাসায় যাওয়াই হবে না, তাহলে অফ ক্যামেরায় কাজগুলো শেষ করি, তারপরে ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে ইনশাল্লাহ ক্যামেরা অন করব। তো যাই হোক, এখন বাজে সকাল নয়টা পনেরো মিনিট। তো রাফি প্রায় পনেরো বিশ মিনিট আগে বের হয়েছে বাড়ি থেকে আলহামদুলিল্লাহ। তো এখনও আমাদের বিছানাটা গুছানো হয়নি, তো বিছানার কাঁথা বালিশ দেখেন আমার পিছনে সবই এলোমেলো পড়ে আছে। তো ভিডিওটা অন করলাম, করে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে তারপরে আজকে কাজটা শুরু করব। তো যাই হোক, এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সাথে আমি যা যা করি সংসারের টুকটাক কাজ সেগুলো শেয়ার করব ইনশাল্লাহ। আর আজকে কিন্তু একটা খুশির খবর জানতে পারবেন, সেটা হয়তো বা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, কারণ আমাদের জেস ব্লগের মানে জাজ ব্লগের জেসমিন আপু প্রায় এক বছর ছয় মাসের উপরে মানে দেড় বছরের উপরে ধরে সে কিন্তু ভিডিও দিত না বা ইউটিউবে ছিল না। তো সে কিন্তু আলহামদুলিল্লাহ আজ এক সপ্তাহ বেশি ইউটিউবে আসছে। তো এখনও লং ভিডিও দিইনি, তবে শর্ট ভিডিও দিয়েছে বেশ কয়টা। তো সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, কারণ আমার অনেক আপুরা আছেন সেই মানে জাজ ব্লগে জেসমিন আপুর ভিডিওগুলো দেখেন, বা আমি যে গত বছর আগে মানে গত এক বছর আগে যে জেসমিন আপুকে নিয়ে দুইটা ভিডিও বানাইলাম, তো সেই ভিডিও থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো সাবস্ক্রাইবার আসছে, প্রায় একশোর উপরে সাবস্ক্রাইবার আসছে ওখান থেকে। তো বুঝলাম যে যেহেতু মানে জেসমিন আপুর ভিডিওগুলো আপুরা দেখে হয়তোবা অনেক দিন পর কিন্তু ভিডিও দিলে অনেকের ফোনে নোটিফিকেশন যায় না, তো এই জন্যই ভাবলাম যে আমি আমার ভিডিওতে বলি যে আমার অনেক আপুরা হয়তোবা ঠিক নাও পেতে পারেন বা ভিডিও নোটিফিকেশন নাও পেতে পারেন। আমিও কিন্তু দুই তিনটা শর্ট ভিডিও দেওয়ার পরে যে ঠিক পাইছি, একদিন মানে নোটিফিকেশন চেক করছি, করতে করতে দেখি যে জেসমিন আপুর একটা শর্ট ভিডিও। তো ভিডিওটা ঢুকলাম, ঢুকে তারপরে বেশ কিছু ভিডিও চেক করলাম, করতে করতে দেখি আলহামদুলিল্লাহ আপু ভিডিও ছেড়েছে। তবে আপু এখনও অসুস্থ, যার কারণে সুস্থ হয়নি, এই জন্য এখনও লং ভিডিও দিতে পারছে না, তবে কিছু কিছু শর্ট ভিডিও দিচ্ছে।
তো যাই হোক, মানে দেড় বছর পরে যে শর্ট ভিডিও দিক আর লং ভিডিও দিক, যে ভিডিও যে দিয়েছে বা আমাদের মাঝে যে ফিরে আসছে, এটাই কিন্তু অনেক আলহামদুলিল্লাহ। কারণ দেখেন আমরা কিন্তু ইউটিউবে যারা কাজ করি বা এই যে আমাদের ভিডিওগুলো যেসব আপুরা ভাই আঙ্কেল আন্টিটা দেখে, আমরা কিন্তু সবাই একদম পরিবারের মতন মনে হয়। আমার আমি মনে করি যে এই যে কেউ যখন ভিডিও দিতে দিতে হঠাৎ ভিডিও দেওয়া বন্ধ করে দেয়, তখন তার জন্য চিন্তা হয় যে সে কি করছে না করছে, কি সে অসুস্থ নাকি কি হয়েছে, এরকম চিন্তা হয়। আবার কমেন্ট বক্সে আপনাদের যারা প্রতিনিয়ত কমেন্ট করেন বা মাঝে মধ্যে কমেন্ট করেন, যাই হোক সেই কমেন্টগুলো যেদিন আমি না দেখতে পারি সেদিন ওইরকম আমার তারপর মানে তার সেই কমেন্টটা নিয়ে আমার অনেক চিন্তা হয় যে কেন এই আপু বা ভাইয়া বা আঙ্কেলটা কিংবা আন্টিটা আমার আজকে কমেন্ট করলো না, সে কি অসুস্থ নাকি কি কোনো সমস্যায় বিপদ আপদ আসছে, এরকম অনেক কিছু মনে হয়। তো যাই হোক, আমরা কিন্তু যারা ভিডিও দেখি বা যারা ভিডিও করি সবাই কিন্তু একটা পরিবার আমরা। তো যাই হোক, আমি দেখেন বিছানাটা গুছাতে গুছাতে হরেক রকমের জিনিসপত্র আসছে আমাদের বাড়ির সামনে। তো ওখান থেকে এই যে আমি ছোট ছোট দুইটা মগ কিনে নিয়ে আসলাম বিশ টাকা দিয়ে। তো দেখতে অনেক সুন্দর, যদিও বা এরকম নর্মাল প্লাস্টিকে পানি খাওয়া উচিত না, হ্যাঁ ডাক্তাররা নিষেধ করে যেরকম নর্মাল প্লাস্টিকে পানি খেলে অনেক সমস্যা রোগ হয়। তো যাই হোক কিনলাম, পানি খাই বা না খাই ঘরে তুলে রেখে দিলেও ভালো লাগে। তো যাই হোক, এই যে আনাস এখন বসে বসে পেন্সিল দিয়ে রং করছিল, করতে করতে আবার মগ পেয়েছে, এখন মগ দিয়ে খেলা করছে। তো যা বলছিলাম আর কি আমার জেসমিন আপুর কথা। তো আসলে জেসমিন আপুর নাকি মানে একটা শর্ট ভিডিওর টাইটেল দেখলাম যে আপুকে নাকি কেউ জানি কালা জাদু করছিল। তো কালা জাদু মানে কালো জাদু তো আছে, মানে মানুষে করলে মানুষ কিন্তু মৃত্যুর কাছে চলে যায় বা মারাও যায়। তো কালো জাদু এরকম ভয়ঙ্কর, তো যার সাথে হয়েছে আসলে সেই জানে, আর যার সাথে হয়নি তারা তো অনেক আছে, অনেকে আছে বিশ্বাস করে না, বলে এগুলো শিরক। কিন্তু কালো জাদু করে কিন্তু মানুষের অনেক ক্ষতি করা যায়। তো যাই হোক, আপুর টাইটেলে দেখলাম যে আপুকে নাকি কালো জাদু করা হইলো, তো এই জন্য আপু অনেক অসুস্থ, আর তারপরেও অনেক রকমের অনেক সমস্যা ঝামেলা গেছে। আসলে আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু মাথার উপর দিয়ে অনেক রকমের সমস্যা ঝামেলা যায়, সেগুলো পার করেই কিন্তু জীবন চালাতে হয়। তো যাই হোক, কেউ হয়তো বা একটু ধৈর্য কম, তারা পারে না, অনেকটা ভেঙে পড়ে, আর যাদের ধৈর্য বেশি তারা হয়তো বা সেটা মানে অতিক্রম করে সামনের দিকে এগোতে পারে। তো আল্লাহ তাআলা তো আমাদের সবাইকে সমান ধৈর্য শক্তি দেয়নি বা সমান মন মানসিকতা দেয়নি, এক একজনের এক এক রকম ধৈর্য শক্তি বা এক একজন এক এক রকম, দুনিয়ার সবাই তো আর আমরা সমান না। তো দেখেন এখানে আমি কিছুদিন আগে জিরে কিনে নিয়ে আসছিলাম, তো সেই জিরেগুলো রোদে দেব, কারণ জিরেগুলো রোদে দিলে অনেক দিন থাকে, কাচের বয়ামে ভরে রাখলি।
তো যাই হোক, জেসমিন আপুর জন্য অনেক দোয়া করছি। আর আপনারা যারা জেসমিন আপুর ভিডিওগুলো দেখতেন বা দেখেন এখনও পর্যন্ত পুরাতন ভিডিও, তারা কিন্তু চাইলে আপুর চ্যানেলটা যদি নোটিফিকেশন নাও যায় তে সার্চ দিবেন, কারণ অনেক দিন ধরে ভিডিও না দিলে না চ্যানেলের রিচ কমে যায়, কারণ তখন You tube এ নোটিফিকেশন দেয় না সবার ফোনে। তো যাই হোক, যদি আপনাদের নোটিফিকেশন নাও দেয় তে আপনারা আপুর চ্যানেলটার নাম লিখে সার্চ দিয়ে আপুর শর্ট ভিডিওগুলো দেখবেন, তাহলে চ্যানেলটার রিচ আবার বাড়বে একটু একটু করে। কারণ সে আমাদের কিন্তু অনেক বড় বড় মানে এখন অনেক ব্লগাররা আছে যারা এখন বড় হয়ে গেছে, আপুর থেকেও বড় হয়ে গেছে চ্যানেলটা, কিন্তু তারা কিন্তু আপুর ভিডিওগুলো দেখে ফলো করে করেই কিন্তু এই ভিডিওগুলো করেছে। এই যে আমাদের মানে গ্রামের মানুষ আমরা বাদে শহরের মানুষরা যারা যে ভিডিও করে শহরের লাইফস্টাইল শেয়ার করে, এরা কিন্তু প্রতিটা মানুষই কিন্তু এই জেসমিন আপুরই কিন্তু প্রথম থেকে ফলো করছে। কারণ আমাদের এই যে শহরে যারা যে বাগান করে, সবজি বাগান বা ছাদ বাগান বলেন, তারপরে এই যে বেলকনিতে যে টব দিয়ে অনেক রকমের গাছপালা লাগায়, এগুলা কিন্তু বাংলাদেশে প্রথম কিন্তু জেসমিন আপু এরকম ভিডিও বানাতো। তার বাড়িতে, তার রান্নাঘরে সব জায়গায় শুধু গাছপালা আর গাছপালা, সেগুলো দেখে দেখেই কিন্তু এখন শহরের সব আপুরা কিন্তু সেই রকম ফলো করে আর কি। তো আসলে ফলো করা এটা তো খারাপ কিছু না, একজনের একটা জিনিস ভালো লাগলে ফলো করতেই পারি আমরা। তো জেসমিন আপু দেখেই কিন্তু সবাই এই জিনিসটা শিখেছে। আর ভিডিওর সাথে কিন্তু গাছপালা জড়িয়ে ভিডিও করলে সেই ভিডিও কিন্তু অনেক ফোটে, ভিডিওই ভালো লাগে, দর্শকরা অনেক পছন্দ করে। তো যাই হোক, এখানে এই যে দেখেন আমি টুকটাক কাজগুলো করছি। আর এই যে আমাদের যে মাঝখানের এই যে রুম, এই রুমটাই আমার বড় একটা বাক্স ছিল। তো সেই বাক্সে অনেক রকমের কাপড় চোপড় আছে আমাদের চারজনেরই। তো সেই কাপড় চোপড়গুলো লেপ, খাতা, বালিশ সব রোদে দিয়েছি। দিয়ে বাক্সটা আজকে রাফির ঘরে নিয়ে যাব, মানে রাফির যে নতুন ঘর বানালাম ওই ঘরের ভিতরে প্রথমে বাক্স রাখবো, তারপরে চৌকিটা রাখবো। তা না হলে বাক্সটা মাঝের ঘরে আছে, ওই ঘরটা সবসময় তালা দেওয়া থাকে। তো যার কারণে আমাদের কোনো সময় যদি কোনো কাপড় চোপড় লাগে সময়তে নিতে পারি না। তো যার কারণে ভাবলাম নিজের জিনিস নিজের হেফাজতে রাখাই ভালো। তো যাই হোক, এই জন্য বাক্সর কাপড় চোপড় সব বের করে রোদে দিয়েছি, খাটের উপরে রাখিছি এই দেখেন। আর বাক্সটা রাফির আব্বু এই যে একটু পরে মাদ্রাসা থেকে আসবে রাফি নিয়ে, তারপরে বাক্সটা ধরে এই ঘরে নিয়ে আসবো আমাদের এই যে রাফির ঘরে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন আমি ভুলেই গেছি। তো সবাই আপনারা কিন্তু জেসমিন আপুর ভিডিওগুলো দেখবেন আবার।
আর জেসমিন আপুর জন্য সবাই দোয়া করবেন। আসলে আপু কিন্তু আমি বলছি না যে আমাদের জেলার মানুষ বলে সে ভালো, আসলে সে কিন্তু খুবই ভালো। তার কথাবার্তা ব্যবহারেই কিন্তু বোঝা যায় সে কতটা ভালো। আর সে কিন্তু অনেকের উপকারও করে, কমেন্ট পিন করে করে অনেক উপকার করে। আমার দুই তিনটা কমেন্ট পিন করে আমার যে কতটা উপকার করছে সেটা তো একমাত্র আমি জানি। যখন এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে বেশ কিছু সাবস্ক্রাইবার বাকি ছিল, বছর শেষ হয়ে যাচ্ছিল, তখন আপুর কাছে বলিলাম, তখন আপু আমার কমেন্ট পিন করে আমার অনেকটা উপকার করে। সেই ঋণ আসলে আমি কোনোদিনও ভুলতে পারবো না। এমনকি আপু আমাকে কমেন্টে বলে যে বাড়িতে এলে তাদের বাড়িতে আমাকে নিয়ে যাবে, তো সেটা শুনে তো আমি মানে যাই বা না যাই, একটা মানুষ যে একজনের দাওয়াত দিয়েছে, বলছে যাওয়ার কথা, সেটাই তো অনেক। তো দেখেন এখন হচ্ছে এগারোটা চল্লিশ বাজে। তো মাত্রই রাফির আপু রাফির নিয়ে মাদ্রাসা থেকে বাড়ি ফিরলো। তো এখন আমি যে ধুন্দল বের করছি ফ্রিজ থেকে, রান্না করব দুপুরের জন্য। আর এই যে দেখেন আমাদের মাঝের যে ঘরে আমার বড় বাক্সটা ছিল, তো সেই বাক্সটা বের করলাম। আমার এক চাচি শাশুড়ি, আমি আর রাফির আব্বু তিনজন মিলে বের করে এখানে রাখলাম। রেখে একটু ভিজা কাপড় দিয়ে বাক্স চার সাইডটা মুছলাম, মুছে এখন আবার আমাদের সেই ঘরের ভিতর নিয়ে যাব, মানে রাফির ঘরের ভিতরে দেব। তারপরে এই যে দেখেন বাক্সটা কিন্তু এরই মধ্যে আমরা ধরে নিয়ে চলেও আসছি ঘরের ভিতরে, আর এনে ওই যে ওখানে দিয়েছি। আর বাক্সটা দেওয়ার পরে কিন্তু এখন অনেকটা জায়গা আছে, তো সেই বাক্সর সামনে রাফির ছোট্ট চকিটা দেব। রাফির ছোট চকি হলেও কিন্তু চার হাত আর সাড়ে তিন হাত, মানে লম্বায় চার হাত আর আড়ে সাড়ে তিন হাত হয়েছে। তো মোটামুটি একটা বড় মানুষও ঘুমাতে পারবে। যখন আর কি আমার মা আসবে তখনও আমার মা আর রাফি মিলে কিন্তু এ ঘরে ঘুমাতে পারবে, সেরকম চিন্তা করেই আর কি চকিটা বানাইছি আমরা, যে মা আর রাফিও যাতে ঘুমাতে পারে। কারণ মা এলে কিন্তু ঘরের মেঝেতে ঘুমায়, এক ঘরের ভিতরে মেয়ের জামাই, মেয়ে মেয়ে জামাই, নাতি, শাশুড়ি, কেমন জানি একটা লাগে যদিও বা। তো যাই হোক, এই যে চকিটা সামনে দিয়েছি, তো চকির বিছানাটা এখনও আমাদের রেডি হয়নি। তো একটা তোষক কিনতে হবে, সাথে একটা ছোট বিছানার চাদরও কিনতে হবে। তো তোষক আর বিছানার চাদর যেহেতু এখন নাই আপাতত, এই জন্য চকিটা এভাবেই থাক। ইনশাল্লাহ যখন তোষক কিনবো আর একটা বিছানার চাদর কিনবো তখন রাফির বিছানা করে দেবো এখানে। তো এই যে দেখেন এখন লাইট নাই আপাতত ঘরে, এই জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। আর গতকালকে রাতে দেখেন আমি কিন্তু এই যে বাঁশ আর কাঠগুলোই লাল রং করে দিয়েছি, এখন কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর গতকালকে আপু কমেন্ট করছেন একটা আপু যে মানে উপরে যে টিন, ওই টিনেও রং করে দিতে। আসলে ওই টিনে রং করলে টিনের রং দাঁড়াবে না, কারণ টিনটা অনেক পিছলা আর কি। তো পিছলা জায়গায় কেন রং সহজে দাঁড়াতে চায় না, আর ওখান থেকে মানে রং করতে গেলেও ঝামেলা উপরের টিঙে। তো আমি ভাবছি যে আমার এই ঘরটা আগে এক সময় যেমন এই যে কাপড় দিয়ে আমি সামিয়ানা বানাইলাম, তো ওইরকম সামিয়ানা বানাই দেবো। কিন্তু রাফির ওই ঘরটায় কিন্তু একটা টিন ফুটো আছে, একদম গল গল করে পানি পড়ে। তো ওই টিনটা আগে পাল্টাতেই হবে। তো ওই টিনটা পাল্টানোর পরে যেয়ে তারপরে কাপড় দিয়ে সুন্দর করে একটা সামিয়ানা বানাই দেবো, তখন অনেক সুন্দর লাগবে ঘরটা। কিন্তু আগে আমার একটা টিন মানে টিন পাল্টাতেই হবে, তা না হলে বৃষ্টি হলেই একদম গল গল করে পানি পড়ে। তো দেখেন সকালে খিচুড়ি রান্না করিলাম, তো সেই খিচুড়ি রয়েছে। তো রাফির আব্বু বলছে খিচুড়ি আর খাবো না, স্যুপ রান্না করে নিয়ে আসো, স্যুপ খেয়ে স্যুপ করে গাড়ি চালাতে চলে যাই। তো তাই আবার আমি সেই রান্নাঘরে আসলাম, এই যে স্যুপ রান্না করব, তো খেয়ে গাড়ি নিয়ে যাবে। আর আপনারা দেখিলেন আমি কিন্তু ধুন্দল বের করে রাখিলাম যে রান্না করব, তবে সেই ধুন্দলটা রান্না করার সময় পাইনি, কারণ বাক্সর ভিতরে কিন্তু অনেক কাপড় চোপড় ছিল, কাঁথা বালিশ কাপড় চোপড় লেপ, তো সেইগুলো সব সুন্দর করে ভাঁজ করে করে বাক্সয় তুলতে তুলতে অনেক সময় চলে গেছে, যার কারণে আর রান্না করতে পারিনি। তবে ওইগুলো ভাঁজ করার মাঝখানে আমি অনেক প্রায় এক ঝুড়ি পপকর্ন ভেজে নিয়ে আসলাম। তো সেই পপকর্নগুলো রাফির আব্বু, রাফি, আনাস ওরা তিনজন মিলে খেয়ে পানি খেয়েছে। এই জন্য বললো ভাত আর দুপুরবেলা রান্না করার দরকার নেই, বিকালবেলা একবারে মানে বাক্সটা গুছানো হলেই গোসল করে এসে তারপরে স্যুপ রান্না করে খেয়ে মানে গাড়ি নিয়ে চলে যাবে, তারপরে আমি রাতে রান্না করব। তো যাই হোক এই জন্য আর কি স্যুপ রান্না করলাম। এই যে দেখেন, তো স্যুপটা যদিও বা বেশি একটা ঘন হয়নি, কারণ কর্নফ্লাওয়ার ছিল না ঘরে। তো ইনশাল্লাহ এরপর থেকে যখন বাজার করব একটা কর্নফ্লাওয়ার এনে রাখবো, কারণ শীতের সময় স্যুপ কিন্তু খুব মজা লাগে। তো এক সময় রাফি যখন ছোট ছিল তখন রাফির খাওয়াতাম অনেক, তো এখন আর আসলে হয় না। তো যার কারণে ভাবছি এখন থেকে ব্লেন্ডার থাকলে কিন্তু মুরগির মাংস দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু বাড়িতেও স্যুপ বানানো যায়। রাফির বানিয়ে খাওয়াতাম, তখন আমার একটা ব্লেন্ডার ছিল, তবে অনেক নর্মাল ব্লেন্ডার, যার কারণে কিছুদিন পরেই মোটরটা নষ্ট হয়ে গেছে। তো আবার যদি কোনোদিন ব্লেন্ডার কিনি তাহলে এবার একটু ভালো ব্লেন্ডার কিনবো আর কি। তো দেখেন সেই বিকাল থেকে আর কোনো কিছু ভিডিও করা হয়নি, মানে শরীরটা এতটাই ক্লান্ত ছিল যে মানে ক্যামেরা অন করে যে কোনো কাজ করব সেটার আর শক্তি পাইনি। সারাদিন এই যে আজ চার পাঁচটা দিন ঘর করার এই কাজগুলো করছি, মানে ভিডিও দেখে আসলে মনে হয় কাজ তেমন কিছু না, কিন্তু আসলে অনেক কাজ। তারপরে শীতের দিন, ছোট দিন, তারপরে তো ছেলেপেলের কাজ, ভিডিওর কাজ আছে। তো এখানে দেখেন আমি ডিম ভুনা করেছি দুধ দিয়ে, মানে মিষ্টি মিষ্টি করে, কোনো চিনি দিইনি, কিন্তু দুধ দিয়ে রোস্টের মতন ভুনা করে আনিছি। আর কচুরলতি দিয়েছে পাশের বাড়ির কাকি, আর পুঁইশাকের ফল ভাজি করেছি। তো আলহামদুলিল্লাহ রাতের বেলা অনেক মজার খাবার। আর এখানে একটা অবস্থা দেখেন, তো আমি কড়াইতে মাছ ভেজে রাখছি সকালের জন্য।
আর বিড়াল এসে পাশে বসে রয়েছে, কারণ সকালবেলা আসলে মাছ ভেজে তরকারি রান্না করতে গেলে অনেক সময় লাগে, যেহেতু রাফির মাদ্রাসা থাকে একটু তাড়াতাড়ি। তো এই জন্য এই যে ধুন্দলগুলো দেখেন, সেই দুপুরে রান্না করতে চাইলাম, দুপুরেও হইল না, রাত্রেও হইল না। তো ধুন্দলগুলো ইনশাল্লাহ সকালে রান্না করব। তো আসলে রিজিকে না থাকলে হয় যা আর কি। ভেবেছিলাম দুপুরে রান্না করব, দুপুরেও রান্না করতে পারলাম না, রাত্রেও পারলাম না, আবার সকালে করব ইনশাল্লাহ। তো তাই আর কি ভিডিওটা আজকে এখানে শেষ করে দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আর সবার প্রতি অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।